আসসালামু আলাইকুম। শুরুতেই থাকছে খবরের শিরোনাম। হালিম গ্রুপ রোহিঙ্গা ক্যাম্পে আবারও সক্রিয়, আধিপত্য বিস্তার ও আইনশৃঙ্খলা পরিস্থিতির অবনতি। এবার বিস্তারিত। উখিয়া রোহিঙ্গা ক্যাম্পগুলোর মধ্যে কয়েকটি ক্যাম্পে বেশ কয়েক মাস পর আবারও সক্রিয় হয়ে উঠেছে হালিম গ্রুপ। উক্ত গ্রুপ আরসা সংগঠন থেকে বের হয়ে নিজস্ব আধিপত্য বিস্তার শুরু করেছিল। আইন শৃঙ্খলা বাহিনী ও রোহিঙ্গাদের সূত্রে জানা যায়, এই গ্রুপটি সম্প্রতি ক্যাম্পগুলোর নিয়ন্ত্রণ পুনরুদ্ধারের চেষ্টা করেছে। হালিম গ্রুপের সদস্যরা বর্তমানে উখিয়া ও বালুখালী রোহিঙ্গা ক্যাম্প 2, ক্যাম্প 7, ক্যাম্প 8 ইস্ট এবং কুতুপালংয়ের একাধিক ক্যাম্পে অপহরণ, চাঁদাবাজি এবং নির্যাতনের ঘটনা ঘটাচ্ছে। সম্প্রতি কুতুপালং ক্যাম্প 1 ইস্টের ই ব্লকের রোহিঙ্গাদের তিনটি ঘরে ব্যাপক লুটপাট চালানোর পর তাদের ঘর থেকে বের করে দিয়ে হুমকি দেওয়া হয়েছে যে তারা যদি কোনো ধরনের অভিযোগ করেন, তবে তাদের জীবন বিপন্ন হতে পারে। এই ঘটনার কিছু ভিডিও চিত্র প্রকাশিত হয়েছে। সাম্প্রতিক একটি ঘটনায় 7 জুলাই রাতের সময়ে ক্যাম্প 1 ইস্টের E5 ব্লকের হালেদা বেগম নামে এক রোহিঙ্গা নারীর ঘরে লুটপাট চালানো হয় এবং পরে তাকে হুমকি দিয়ে ক্যাম্প থেকে পালিয়ে যেতে বাধ্য করা হয়। একই ব্লকের হাবিবা ও সুফাইরার ঘরেও একই ধরনের আক্রমণ ও লুটপাট চালানো হয় বলে ক্যাম্প সূত্রে জানা যায়। এছাড়া গ্রুপটি বিশ্ব খাদ্য সংস্থা WFP এর মাধ্যমে বিতরণের রেশনও দখল করতে চাচ্ছে। এক রোহিঙ্গা যুবক আব্দুর রহমান তার রেশন নিয়ে আসার সময় মোবাইল চুরির অভিযোগে হালিম গ্রুপের সদস্যরা তার কাছে রেশন ছিনিয়ে নিতে চেষ্টা করে। বাধা দিলে তাকে মারধর করা হয়। পরে অন্যান্য রোহিঙ্গাদের মধ্যস্থতায় তাকে ছাড়িয়ে নেওয়া হয়। হালিম গ্রুপ রোহিঙ্গা ক্যাম্পগুলোর মধ্যে মাদক ব্যবসা আবারও বিস্তার করেছে। তাদের সদস্যরা বিভিন্ন ক্যাম্পে মাদক বহনের ও বিক্রির কাজে নিয়োজিত রয়েছে। কুতুপালং ও বালুখালী ক্যাম্প 7-এ গ্রুপটির আধিপত্য বেশি বলে ক্যাম্প সূত্রে জানা গেছে। হালিম গ্রুপের প্রধান কেফায়েত উল্লাহ ওরফে আব্দুল হালিম একসময় আরসা প্রধান কমান্ডার ছিলেন। তিনি 2017 সালের পর রোহিঙ্গা ক্যাম্পে আশ্রয় নেন এবং গ্রুপের পুনর্গঠন শুরু করেন। 2021 সালের পর আরসার মধ্যে দ্বন্দ্ব সৃষ্টি হলে তিনি তার অনুসারীদের নিয়ে নতুন গ্রুপ তৈরি করেন। আইন শৃঙ্খলা বাহিনীর তথ্য অনুযায়ী ক্যাম্প 7-এ হালিম গ্রুপের আধিপত্য বেশি, তবে ক্যাম্প 7, 8 এবং 11 এর বিভিন্ন ব্লকে তার অনুসারীরা সক্রিয় রয়েছে। এদিকে স্থানীয়দের একাধিক অভিযোগের ভিত্তিতে ক্যাম্পগুলোতে একাধিক হত্যাকাণ্ড এবং সন্ত্রাসী কার্যক্রমের সাথে সংশ্লিষ্ট রয়েছে হালিম গ্রুপের সদস্যরা।
স্থানীয় অধিকার বাস্তবায়ন কমিটির সভাপতি রবিউল হোসেন বলেন, এ গ্রুপের সক্রিয়তা পুনরায় বেড়ে যাওয়ায় স্থানীয় জনগণের মধ্যে আতঙ্ক সৃষ্টি হয়েছে। এদিকে 14 এপিবিএনের অধিনায়ক অতিরিক্ত ডিআইজি মোহাম্মদ সিরাজ আমিন জানান, ক্যাম্পগুলোতে আইন শৃঙ্খলা পরিস্থিতি নিয়ন্ত্রণ রাখা হচ্ছে এবং গ্রুপগুলোর কার্যক্রম পুনরায় বৃদ্ধি পেলে এপিবিএন কঠোর পদক্ষেপ গ্রহণ করবে। আরসা প্রধান আতাউল্লাহ আবু আম্মার জুনুনীর গ্রেফতারের পর আরসার সদস্যরা কিছুটা নিষ্ক্রিয় হয়ে পড়লেও হালিম গ্রুপের পুনরায় সক্রিয় হওয়া এবং রোহিঙ্গা ক্যাম্পে আধিপত্য বিস্তারের চেষ্টা এক নতুন ধরনের উদ্বেগ সৃষ্টি করেছে।